হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি গুলো মাছ গায়ে পড়ছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার, আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলার না, পুরা বাংলাদেশের সবচাইতে যে বড় বাজারটা আছে লিচুর বাজার, মানে সেই আউলিয়া বাজারটা ঘুরে ঘুরে আপনার দেখা ভালো লাগে। আর এই আউলিয়া বাজারটা কই পড়ছে? আমরা বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের যতগুলা গ্রাম আছে সবগুলা গ্রাম মিলিয়ে কিন্তু আসলে আউলিয়া বাজারটা। এবং আমি আজকে হাজিরা দেখলাম পাহাড়পুর ইউনিয়নের যতটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের মধ্যে লিচুর বাগ আছে। সেই বাগ থেকে সবাই আসলে লিচু নিয়ে আসেরা, ভ্যান গাড়ি দিয়ে আসেরা, বার দিয়ে আসেরা, মাজাত করে আসেরা, যে যেমনে পারে আসলে এই আউলিয়া বাজারের মধ্যে লিচু গুলা লয়। আর কিতা কইতা মাসালা দিলে অতলা লিচু দিকে আমার কেলাটা গুয়ান্টি মারতাছে। তুই আইন আমার সাথে পুরো বাজার দিয়ে আই, মানে চারদিকে খালি লিচু আর লিচু, ডাইনি সাইবেন লিচু, বামে সাইবেন লিচু, ভ্যান গাড়িতে লিচু, তারপরে এই যে হুলিতে লিচু, মানুষের মাথাত লিচু, তারপরে যে রিক্সার মধ্যে লিচু, সব জায়গার মধ্যে লিচু আর লিচু, লিচু ছাড়া কোনো কথা নাই, খালি লিচু আর লিচু। ব্যবসা একটা ইয়ান অভাব নাই, অনেক ব্যবসায়িক। আমি এক দুজনের সাথে কথা কয়ে দিই কি কি লিচু পাওয়া যায়। এই যে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনারা কত বছর ধরে এখানে আসলে লিচু নিয়ে আসেন?
আজকাল লিচু নিয়ে আইতেছি প্রায় 20-25 বছর।
20-25 বছর। তো আপনাদের কাছে আসলে কি কি জাতের লিচু পাওয়া যায়
লিচু তো 2-3 ধরনের লিচু পাওয়া যায়।
একটু নামগুলা বলবেন লিচুর?
দেশি, এলাচি, তারপর আছে বোম্বাই, আর চায়না থ্রি।
আমি যতটুকু মানে খবর পাইছি যে রাত্রে 3টা থেকে নাকি এই বাজারটা বসতে শুরু করে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত,
না 8টা না 7টার ভিতরে মনে করেন যে বাজার,
মানে সকাল 7টার ভিতরে শেষ। আচ্ছা, প্রতিদিন এই বাজারের মধ্যে যখন লিচুর সিজনটা শুরু হয় কি, এখন তো লিচুর সিজন, মানে আনুমানিক কত টাকা পর্যন্ত ব্যবসা হয় প্রতিদিন?
প্রতিদিন 2-1 কোটি টাকার উপর হইব।
ও মাই গড, মাশাআল্লাহ। চিন্তা করছেন প্রতিদিন এই বাজারের মধ্যে মানে 2 কোটি টাকা প্লাস এনা ব্যবসা হয়। আচ্ছা, আপনার মানে আপনি নিজেই তো ওই যে দেখতেছেন ভাইজান, উনি নিজে 20,000 টাকার মতো বিক্রি করে।
20,000 টাকার উপর, 20,000 টাকার উপর, জি,
আর আমি যে পরিমাণ এখানে লিচু দেখতাছি বা যে পরিমাণ মানুষ দেখতাছি, এখানে 1-2 কোটি টাকা মানে নর্মাল ব্যাপার, ঠিক আছে। আইন সামনে আরো যাই, সামনে আরো গিয়ে দেখি বাজারটা, তো সামনে আরো দেখি, দেখেন মানে লিচু আর লিচু, সবাই শুধু লিচু নিয়ে আসতেছে, বাদ দিয়ে আসেরা। আর এখানে আসলে হাঁটার মতো জায়গা নাই লিচুর জন্য, মানে এত লিচু, মানে কি বলবো। তো আমার অনেক ইচ্ছা ছিল এই আউলিয়া বাজারে আসা ব্লগ বানানোর জন্য লিচুর। অনেকে আমার বলছিল যে ভাই আউলিয়া বাজার লিচুর ব্লগ বানায়েন। আর আমার একটা স্বপ্ন ছিল যে আমি কোন সময় আউলিয়া বাজার আমু আইসেরা ব্লগ বানাবো। আর যার কারণে আমি আজকে ঘুমাইছি না, কারণ সবাই কইছে যে 3টার সময় এ নাই দিব, তো যার কারণে আমি আসলে রাতে ঘুমাইছি না। যদি ঘুমাই যাই যদি আমি না উঠতে পারি সকালে, সেই কারণে আমি না ঘুমাইছি। এখন বাজে 5টার সময় আমি অবশ্যই ব্লগ বানাইবার লাগা, ঠিক আছে। তো আশেপাশে দেখতাছেন যে কত মানুষ, মানুষের আগে হাঁটতে পারতাছি না, প্রত্যেকের কাছে লিচু, লিচু ছাড়া কিচ্ছু নাই এর মধ্যে। তো আমি নিজে অবাক হয়ে গেছি তোমার জীবনে প্রথমবার আইছি আমি এখানে ভিডিও বানাইবার লাগিয়া। তো আমি আসলে অবাক হয়ে গেছি কেন হাঁটতে পারতাছি না লিচুর ইয়ার জন্য আর কি। তো আমার জন্য হয়তো যারা লিচু ব্যবসায়িক আছে তাদের একটু কষ্ট হইতে পারে, তাদের কাছে আমি ক্ষমা চাই নিতেছি যেহেতু আমি ভিডিও বানাইতেছি। তো আমি সত্যি অবাক হয়ে গেছি এবং আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি আসলে ভিডিও বানাইবার লাগে আমি এখানে আইছি আর এত সকালে আইতে পারছি। কারণ এত লিচু দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে, মানে আমি কোন দিক দিয়ে দুম, ডানে দুম না বামে দুম, সামনে দুম না নিচে দুম, মানে কই দুম আমি, আরে আমি দুম না কই, মাথা ঘুরে যাচ্ছে এত লিচু দেখে সেটা। বাবারে বাবা, আমি সবসময় কই যে মানে আমার কেলার একটা গ্যারান্টি মারছে। আর এখানে এসে না আমার লিচু থেকে আমার কেলার একটা গ্যারান্টি মারছে। যারা আউলিয়া বাজার আইছে হ্যাঁ এই আউলিয়া বাজারের লিচু সম্মুখে মানে সম্পর্কে আর কি। তো কেটা কেটা আউলিয়া বাজার আইছেন লিচু লিচু কিনার লাগিয়া বা লিচু দেখার লাগিয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আউলিয়া বাজারটা কত বড় মানে এটা আমি আজকে দেখা গেলাম আর কি। তো বাজারটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি কি করবো, আমি অবাক হয়ে গেছি। আমি আলি শুনতাম মানুষের কাছ থেকে যে আউলিয়া বাজারের লিচু মানে প্রচুর লিচু নাকি আউলিয়া বাজারে পাওয়া যায়, তো আজকে প্রমাণ পাইলাম আর কি। তো দেখে এসে সত্যি আমার কাছে ভালো লাগতেছে। তো কে কে আউলিয়া বাজারে আইসেন লিচু কেনার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখানে পারপুর ইউনিয়নের যারা আছেন, যে ভাই বোনরা আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ আমরা বিজয়নগর উপজেলার আউলিয়া বাজারে দেখতে পারে। আর আমার কি বলবো, আমার বলতে হইব না, সারা বাংলাদেশের মানুষ বর্তমানে আউলিয়া বাজারটা চিনে, লিচু দিয়ে আসে মানে সারা বাংলাদেশে বর্তমানে ভাইরাল এই আউলিয়া বাজার। তো এই দেখেন প্রচুর মানে কি বলবো, আউলিয়া বাজার লিচু ছাড়াও কিন্তু এই বাজারের মধ্যে আম, জাম, কাঁঠাল মানে সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়া আরো অনেক কিছু আছে। তো আমি এটাই বলবো আর কি, পুরোটা বাজার আপনাদেরকে আরো ঘুরায় দেখাই। তো কাহা জানি কিতা করবো, কিতা করবেন কাহা?
কাহা আপনারা ইয়ে আমরা লেসু দেখতে লেসু ইয়ান কোটি কোটি টেল লেসু হোটেলি কাহা হবিগঞ্জের আছে না কাহা, এরা গাড়ি 20-25 টাকা গাড়ি লিয়ে যায়, এরা কাহা হবিগঞ্জের লোক বালা বালা মাল নেয়।
তো এখান থেকে কিন্তু খালি শুধু যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে ব্যাপারটা কিন্তু এরকম না, সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জেলার মধ্যে এখান থেকে আসলে লিচু কিনা লইয়া যা মানে বিক্রি করার লাগিয়া। তো আউলিয়া বাজার হলো বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার আর কি। এই বাজারটা দিকে সেটা আমি নিজে অবাক হয়ে গেছি যে আমি শুনতাম আগে মানুষের কাছ থেকে যে আউলিয়া বাজারটা অনেক বড়, তো আজকে নিজের চোখে দেখলাম, প্রমাণ পাইলাম। তো আমি এই বাজারটা আরো ঘুরে গেলে দিই, ভিডিও তো আসলে বানানো যাবো, যেহেতু বাজারটা 7টা পর্যন্ত থাকে, রাতে 3টা থেকে বসা শুরু হয়, 7টা পর্যন্ত থাকে। সেহেতু আমি একটু সবার সঙ্গে কথা বলি, আর বাজারটা ঘুরে ঘুরে দেখি। আর যারা এতক্ষণ পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার করবেন। আপনাদের জন্য আমি কষ্ট করে আসলে এই ভিডিওটা বানাইছি। আগে বলছি যে আমি সারা রাত ঘুমাইছি না ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা ওই যে আরেকটা ভাইয়া নাকি লিচু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি কিনতে আসছি ভাই।
ওই যে কিনতে আসছে, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসলে লিচু কিনতে আসে। এই যে আরেকটা ছোট ভাই আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, লিচু কিনতে আসছো?
আমি কই কথা কই, বর্তমানে বাজার আগামীকাল দাম ছিল, এখন বর্তমানে বাজারটা নেমে গেছে 300-400 টাকা, মানে শ বড় গোলা চাইনা 3 কিনছি 400 টাকা শ এখান থেকে। আর ব্রাহ্মণবাড়িয়া গেলে বিক্রি হয় কত জানেন নি? ব্রাহ্মণবাড়িয়া বলে 300 350 টাকা।
তো ওই যে ছোট ভাই ওরও মানে লিচু বিক্রি করে, ওর সাথে দেখা হয়েছে। একটা ব্যাপার হলো, আউলিয়া বাজার থেকে কিন্তু আপনার ফ্রেশ লিচু পাইবেন, কারণ প্রত্যেকটা যারা লিচু নিয়ে যাচ্ছে বাজারের মধ্যে সবাই কিন্তু নিজের গাছ থেকে পায়রা পায়রা নিয়ে আসতেছে, ঠিক আছে? যার কারণে আপনারা একদম ফ্রেশ লিচু পাইবেন, এখানের মধ্যে কোনো মানে ইয়া নাই, মানে মানে যদি ফ্রেশ লিচু লাগে আপনারা আউলিয়া বাজার থেকে নিতে পারেন। কারণ প্রত্যেকটা মানুষ যারা যারা এখানে লিচু বিক্রি করে সবাই কিন্তু নিজের গাছ থেকে, নিজের বাগ থেকে, নিজের বাগান থেকে কিন্তু এই লিচুগুলো পায়রা কিন্তু নিয়ে আসে। তো আমি এই ভিডিওটা আর বড় করতাম চাই না, কারণ এত লিচু দেখে সেটা আমার কেল্লা ঘুরে যাচ্ছে, ঠিক আছে? তো আমি সবার সঙ্গে কথা বলি। আর আপনারা যারা এতক্ষণ মতো ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার দিবেন, বিশেষ করে পারপুর ইউনিয়নের যারা আছেন, যে ভাই বোনরা আছেন আমার ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার দিবেন। আর যারা মানে এই বাজারে যারা আছে, আমার কারণে যদি কেউ বিরক্ত হয়ে থাকে সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য tata bye bye, tata bye bye.